বিগত স্বৈরশাসনের আমলে আপনাদের সাথে নিয়ে আমরা 15 বছর রাজপথে আন্দোলন করেছি। সেই আন্দোলনে কক্সবাজার জেলায় সবচাইতে আপনারা বেশি ভূমিকা রেখেছেন। কক্সবাজার চকরিয়া উপজেলা, চকরিয়া পৌরসভার আমাদের নেতাকর্মীরা সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছেন, সবচাইতে বেশি মামলার আসামি হয়েছেন, কারাভোগ করেছেন এবং আপনাদের ছয়টা তাজা প্রাণ এই রাস্তায় তারা নিহত হয়েছে। আজকে আমি এই সম্মেলনে তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। আমাদের এই আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে আপনাদের আমাদের সবার প্রিয় সন্তান, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ 61 দিন গুমের শিকার হয়। তাকে একটি ছোট্ট 10 ফুট বাই 5 ফিট একটি মাটির নিচে গর্তের মধ্যে তাকে রাখা হয়। সেখানে তিনি অত্যন্ত দুর্বিষহ জীবন যাপন করেছেন 61 দিন। তারপরও তিনি স্বৈর শাসকের সাথে আপোষ করেন নাই। ওনাকে আপোষ করার জন্য অনেক চাপ দেওয়া হয়েছে। উনি বলেছেন, আমি আমার দেশের মানুষকে ছেড়ে দেশের মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে না দিয়ে আমি কোনোদিন আপোষে যাব না। আমাকে আপনারা হত্যা করেন, আমার শুধু একটাই আবদার, আমার এই লাশটা আমার পরিবারের হাতে তুলে দেবেন। সেই নির্যাতনের শিকার হয়ে 61 দিন পরে তাকে ভারতে গিয়ে ফেলে দিয়ে আসা হয়। সে ভারত রাজ্যে গিয়ে তাকে পাগলের সাথে পাগলাগারদে কাটাতে হয়েছে, পাগলের সাথে তাকে একসাথে সেই ওষুধ সেবন করতে হয়েছে, সেখানে তাকে রাত কাটাতে হয়েছে। সেই নির্যাতনের সেই শিকার আমাদের প্রিয় নেতা, তাকে আমরা কখনো ভুলতে পারি না। আমাদের সেই আন্দোলনে আমাদের একটাই স্লোগান ছিল, আমাদের দেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন নয়, নিরপেক্ষ সরকারের অধীনে আমাদের নির্বাচন দিতে হবে। সবার ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের ভাতের অধিকার, কথা বলার অধিকার ফিরিয়ে দিতে হবে। সেই আন্দোলন করতে গিয়ে আমরা 15 বছর রাস্তায় চট্টগ্রামে গিয়েছি, সেই চট্টগ্রামে মহাসমাবেশ করেছি, ঢাকা গিয়েছি আপনাদের সবাইকে সাথে নিয়ে। সেখানে আমরা মহাসমাবেশ করতে গিয়ে আমাদের চকরিয়ার ভাইয়েরা সেখানে মামলার শিকার হয়েছেন, জেলে গিয়েছেন। সেই নির্যাতন, সেই আমাদের কারাভোগ, আপনাদের সেই আদালতের কষ্ট, সেটা আমাদের কখনো, আমরা জাতীয়তাবাদী পরিবার, আমরা কখনো ভুলবো না।
প্রিয় সমাবেশ, সেই আন্দোলনের ধারাবাহিকতায় 24-এর জুলাই আসলো। সেই 24শে জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হলো, সেখানে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে আমাদের জাতীয়তাবাদী দল সবচাইতে বেশি ভূমিকা রেখেছে এবং সেই ভূমিকায় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সবচাইতে বেশি নেতৃত্ব দিয়েছেন। তিনি সেই আন্দোলনে, সেই গণ অভ্যুত্থানে তিনি সেই নির্বাসে থেকেই, সেই লন্ডনে থেকে তিনি সহায়তা করে গেছেন, তিনি নেতৃত্ব দিয়ে গেছেন, তিনি দিক নির্দেশনা দিয়ে গেছেন। আমাদের সালাউদ্দিন আহমেদ শিলংয়ে থেকে সেই নেতৃত্বে তিনি অংশগ্রহণ করেছেন, সবাইকে তিনি দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে কি আন্দোলন করবে সেটা করেছেন। এবং আমাদের অনেক ভাইয়েরা, ছাত্রদল, যুবদলের ভাইয়েরা সেখানে প্রাণ দিয়েছে। আমাদের কক্সবাজারের ওয়াসিম, আমাদের ওয়াসিমও সেখানে প্রাণ দিয়েছে, সেটা আমাদের মনে আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই গণতন্ত্র কিন্তু এখনো আমরা ফেরত পাই নাই, আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই, আমাদের সামনে আরো অনেক যুদ্ধ রয়ে গেছে। সেই শেষ যুদ্ধে আমাদের জয়ী হতে হবে। সেই যুদ্ধে জয়লাভ করতে গিয়ে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাই। আপনারা টিভি খুললেই দেখবেন, আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখতে পাবেন তার সেই কষ্ট, তার সেই পড়াশোনা, তার মেধা, সেই মেধা দিয়ে তিনি আমাদের জাতীয়তাবাদী পরিবারকে কিভাবে আঁকড়ে রেখেছেন, কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিভাবে দেশে সুন্দর সুষ্ঠু ভোট করার জন্য তিনি আপ্রাণ কষ্ট করে যাচ্ছেন, মানুষের ভোটের অধিকার ফেরত দেওয়ার জন্য, দেশকে আবার স্থিতিশীল করার জন্য, দেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য তার সেই পরিশ্রম আমাদের দেশের মানুষ কখনো ভুলতে পারে না। প্রিয় সমাবেশ, আপনাদেরকে এনাম ভাই জানিয়েছেন, আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ চকরিয়া এবং পেকুয়া থেকে নির্বাচন করবেন। উনি আপনাদের সন্তান, উনি আপনাদের ভাই, উনি আপনাদের পরিবারের লোক। ওনার পক্ষে আপনারা নির্বাচনে যা যা করতে হয় সেটা আপনারা করবেন। আপনারা সবাই যার যার কেন্দ্রে শেষে সকাল থেকে গিয়ে আপনারা সেখানে ভোটের যাতে সব 80% ভোট আমরা আমাদের ধানের শীষে দিতে পারি, আমাদের সালাউদ্দিন ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেই কাজ আমরা আপনাদের সাথে নিয়ে আমি নিজেও এসে আপনাদের সেই সাথে আমিও সামিল হব ইনশাআল্লাহ। প্রিয় সমাবেশ, আমরা শুধু ওনাকে গণ্ডির মধ্যে রাখতে চাই না। ওনার মতো নেতার, উনি যেমন চকরিয়াকে, পেকুয়াকে এবং কক্সবাজার জেলার আনাচে কানাচে উনি যেই উন্নয়ন করেছেন, ওনার স্লোগান, ওনার সংগঠন এবং ওনার উন্নয়ন উনি যেভাবে ওনার সময়ের মধ্যে করতে পেরেছেন, আর কারো পক্ষে সেটা করা কখনো সম্ভব নয়। আমরা এত বড় একজন নেতাকে শুধুমাত্র চকরিয়া পেকুয়ায় আমরা বন্দি করে রাখতে পারি না। আমাদের দেশের স্বার্থে, আমাদের জেলার স্বার্থে আমরা হয়তো উনাকে আবার আরো বেশি কাজ করার জন্য আমাদের উনাকে সহায়তা করতে হবে। তাই আমাদের সবাইকে এক একজন সালাউদ্দিন হয়ে এই চকরিয়া পৌরসভা, চকরিয়া উপজেলা, পেকুয়া আমাদের সর্বশ্রেষ্ঠ ভোট নিয়ে ওনার পরিশ্রমের মূল্য আমাদেরকে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, এখানে আমাদের মহেশখালী হবে বাংলাদেশের সিঙ্গাপুর। মহেশখালীতে যে গভীর সমুদ্র বন্দর হবে, যে কুতুবদিয়াতে যে বেড়িবাঁধ হবে, যেটা শত কোটি টাকা দিয়ে বেড়িবাঁধ করে মানুষের কবর, মানুষের ঘর বাড়ি বাঁচাতে হবে। যে বদরখালী থেকে মাতারবাড়ি হয়ে সেই মহেশখালী, আবার সেই মহেশখালী থেকে মগনামা হয়ে ফেরিঘাট হয়ে সেই কক্সবাজার, এইভাবে যে কাজগুলা ম্যাপের মাধ্যমে করতে হবে, সেই কাজগুলা একমাত্র সালাউদ্দিন আহমদকে দিয়েই সম্ভব। তাই আমাদের তাকে সহায়তা করতে হবে যেন তিনি এই কাজগুলা সম্পন্ন করতে পারেন। প্রিয় ভাইয়েরা, আমরা আপনাদের মা বোনদেরকেও আপনারা বলবেন, আমাদের তারেক জিয়া 31 দফা আমাদের মধ্যে একটা 31 দফা দিয়েছেন। সেই 31 দফায় যে কথাগুলো রয়েছে, সেই কথা নিয়ে আজকে থেকে 3 বছর আগে আমাদের জাতীয়তাবাদী পরিবার বিভাগ, প্রতি বিভাগে সেটা আমাদের মিটিং হয়েছে, সমাবেশ হয়েছে। প্রতি জেলাতে এই 31 দফা নিয়ে আমাদের সমাবেশ হয়েছে। সেই 31 দফাতে রয়েছে আপনাদের কৃষকদেরকে সবাইকে কৃষক কার্ড দেওয়া হবে এবং প্রতি পরিবারের যে মহিলা প্রধান সদস্য রয়েছেন তার নামে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড দিয়ে তার পুরা পরিবার প্রতি মাসে দেশ থেকে সে যে টাকা পয়সা বা চাল ডাল সব পাবে, সেটা দিয়া তার পরিবার চলবে। আমাদের বেকারের সমস্যা তিনি সমাধান করবেন। যা আমাদের এই তারেক জিয়া যদি ক্ষমতায় যায়, আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমাদের তারেক জিয়া হবেন আমাদের প্রধানমন্ত্রী। তিনি আমাদের বেকারত্ব দূর করবেন, তিনি শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবেন, তিনি যাতে সকল বেকার যাতে তারা আবার তাদের কাজকর্ম করতে পারে, তার দেশ যাতে স্বনির্ভর হয়, প্রতি পরিবার যাতে স্বনির্ভর হয়, সেই চেষ্টা করে যাবেন। আমাদের কক্সবাজার এই 15-17 বছরে আমরা পিছিয়ে আছি। যখন সালাউদ্দিন আহমেদ মন্ত্রী ছিলেন, কক্সবাজারের আনাচে কানাচে যারাই গেছে, তাদের সেই মহিলাদেরকে তিনি প্রাইমারি স্কুলে চাকরিতে দিয়েছেন। যারা ব্যাংকে চাকরি চেয়েছে, তাদেরকে ব্যাংকে তিনি চাকরি দিয়েছেন। যারা যে চাকরি তার কাছে গিয়ে চেয়েছে, তিনি সেই চাকরি তাদেরকে দিয়েছেন। কিন্তু এই 17 বছরে আমরা কক্সবাজারবাসী আমরা অনেক পিছিয়ে গেছি, কারণ আমাদের মাঝে আমাদের দল ক্ষমতায় নেই, আমাদের সালাউদ্দিন আহমদ আমাদের কাছে নেই। তাই আমাদের মনে রাখতে হবে, আমাদের সেই 17 বছরের পরিশ্রম, আমাদের জেলের সেই কষ্ট, আমাদের সেই আদালতের বারান্দার কষ্ট, সেগুলার জন্য আমাদের দলকে আমাদের ক্ষমতায় নিতে হবে। এই ক্ষমতায় নিতে হলে আমাদের বিরুদ্ধে যারা আছে তাদেরকে আমাদের উচিত জবাব দিতে হবে। তাদেরকে দেখাতে হবে ধানের শীষ হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ মার্কা, এটা হচ্ছে আমাদের দেশের জন্য স্বর্ণের মার্কা, মানুষের ভাগ্যের জন্য যেটা স্বর্ণের একটা প্রদীপ হয়ে আছে। এই ধানের শীষকে আমাদের ক্ষমতায় নিয়ে যেতে হবে। আপনাদের সবাইকে এবং আমি এনাম ভাই, এখানে আমাদের মেয়র সাহেব আছেন, রহিম সাহেব আছেন, আরো অন্যান্য নেতৃবৃন্দরা আছেন, আমরা সবাই মিলে এই চকরিয়া এবং পেকুয়ার নির্বাচনকে আমরা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পরিচালনা করে আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদকে বিপুল ভোটে আমরা জয়ী করে দেব। এই প্রত্যাশা রেখে, এই অঙ্গীকার রেখে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সামনে যে নেতারা এখানে নেতৃত্বে আসবেন, তাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের জনাব তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জাতীয়তাবাদী পরিবার জিন্দাবাদ, সালাউদ্দিন আহমদ জিন্দাবাদ।